নরমাল ডেলিভারি হতে কতক্ষণ সময় নেবে সব কিছু কিন্তু মায়ের শরীর আর অবস্থার উপরে নির্ভর করে। Hello viewers, welcome back to my channel Tumpa Dutta lifestyle and makeover. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। তো শুরু করতে চলেছি আজকের ভিডিও। নরমাল ডেলিভারি হতে কতক্ষণ সময় লাগতে পারে সেইটা নিয়ে হচ্ছে আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো প্লিজ। আজকের ভিডিওটা আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে হতে চলেছে। তো প্রথমেই বলে রাখি, মায়ের শরীরের অবস্থার ওপর নির্ভর করে যে মায়ের কতক্ষণ সময় লাগতে পারে যে ডেলিভারি হবে। তো কতক্ষণ নর্মালি সময় লাগে আমি সেটা নিয়ে হচ্ছে আলোচনা করব আজকে। তো আমি একটু ব্লগ ভিডিওর সাথে এই কথাগুলো শেয়ার করছি। তুমি দেখতে মানে দেখতেই পেলে যে ও দোতলার ঘরে আসলাম অনেকদিন পরে। সচরাচর দোতলার ঘরে আসা হয় না, আমার হাজব্যান্ড থাকে বেশিরভাগ, আমার ছেলে নিয়ে আর দোতলায় আসা হয় না। জামা কাপড়ের কি অবস্থা, পরে গুছিয়ে এই কোনো রকমে একটু গুছিয়ে স্নান করে এলাম। তোমাদের যেটা বলছিলাম, নরমাল ডেলিভারি হতে সাধারণত কিন্তু ছয় থেকে চব্বিশ ঘন্টা সময় মানে লাগতে পারে, ছয় থেকে চব্বিশ ঘন্টা সময় লাগতে পারে। প্রথম যখন সন্তান হবে, প্রথম সন্তানের ক্ষেত্রে বারো থেকে চব্বিশ ঘন্টা লাগবে লাগতে পারে আর কি। আর যদি দ্বিতীয় সন্তান হয় তাহলে পাঁচ থেকে বারো ঘন্টা সময় লাগে। প্রথম সন্তানের বেলায় একটু বেশ সময়টা বেশি লাগে, আর দ্বিতীয় সন্তানের বেলায় সময়টা একটু কম লাগে, যেহেতু মানে বাচ্চা হওয়ার রাস্তাটা ক্লিয়ার থাকে অনেকটা, ওই জন্য দ্বিতীয় সন্তান হওয়ার হচ্ছে সময়টা একটু প্রথম সন্তানের তুলনায় কম লাগে। প্রথম সন্তান যদি বারো থেকে চব্বিশ ঘন্টা লাগে, দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে পাঁচ থেকে বারো ঘন্টার মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে যায়। নর্মাল ডেলিভারি কিন্তু তিনটে ধাপে ধাপে হয়, মানে তিনটে ধাপে হয়, সেগুলি এখন আলোচনা করব। তার আগে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু স্নান করা হয়ে গেছে। তার আগে আমি কিউটের আর আমার জামা কাপড়গুলো কেচে নিয়েছি। এবার যাচ্ছি ছাদে সেগুলো মেলতে। প্রচণ্ড রোদ, দেখো এত রোদ, মানে তাকানো যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণে রোদ ছাদে। মানে দশটা এগারোটার দিকে আর ছাদে উঠাই যায় না, জামা কাপড় মেলবো যে প্রচণ্ড ভয় লাগে রোদ দেখলে। তো যেটা বলছিলাম যে তিনটে ধাপে কিন্তু নর্মাল ডেলিভারি হয়। প্রথম ধাপটা হচ্ছে গর্ভমুখ কিন্তু ধীরে ধীরে খুলবে। এই গর্ভমুখ খুলতে কিন্তু ছয় থেকে বারো ঘন্টা সময় লাগতে পারে, মানে ধীরে ধীরে খুলবে আর কি। ওই যে গর্ভমুখটা খুলতে ছয় থেকে বারো ঘন্টা সময় লাগতে পারে। আর দ্বিতীয় নাম্বারটা হলো বাচ্চা মানে হওয়া বা বাচ্চাটা বের হতে কিন্তু তিরিশ মিনিট থেকে দু ঘন্টা সময় লাগতে পারে। আমি আগেও বলেছি যে মায়ের যেরকম শরীরের অবস্থা, মানে যেরকম শরীরের কন্ডিশন সেরকম বুঝেই কিন্তু বাচ্চাটা হবে। কারো তিরিশ মিনিটও লাগতে পারে, কারোর আবার দু ঘন্টাও লাগতে পারে। এবারে যার যার শরীরের উপর নির্ভর করে সেটা।
আর তিন নম্বরটা বলবো, তার আগে তোমাদের একটা কথা বলে রাখি। তোমরা যখন বাচ্চার মানে জামা কাপড় মেলবে তার আগে তো ডেটলে ধুয়ে নেবে, সার্ফে ধুয়ে ডেটলে ধুলে কিন্তু জামা কাপড়গুলো সোজা করে করে মেলবে। আমি কিন্তু সবসময় আমার কিউটের জামা কাপড় কী করি, সবসময় সোজা করে দিই। যদি ধরো যদি কোনো পোকামাকড় ধরো হাঁটছে জামাটার ওপর দিয়ে, সোজা সোজা থাকলে কী হয়, জামাটার ওপর দিয়ে চলে যায়। এবার যদি সেটা উল্টো থাকে তাহলে কিন্তু সেটা মানে বেবির গায়ে লাগবে। উল্টো থাকলে, সোজা থাকলে ওপর দিয়ে চলে যাবে, অত গায়ে নাও লাগতে পারে। কিন্তু যদি উল্টো থাকে তার ওপর দিয়ে যদি পোকামাকড় হেঁটে চলে যায় সেটা কিন্তু বাচ্চার স্কিনের ক্ষতি হতে পারে। ওই জন্য আমি সবসময় এই কিউটের জামা কাপড় আমি সবসময় সোজাভাবে দিই। এবার যদি কেউ মনে করে যে প্রচণ্ড রোদে রঙ উঠে যাবে, সেটা বড় কথা নয়, রঙ ওঠা জামা কাপড় তাও পরা ভালো, সেটা পরিষ্কার হলেই হলো। আর বাড়িতে বাচ্চা থাকলে মানে এত জামা কাপড় হয় প্রচুর, বাচ্চার তারপরে নিজেরও হয়, নিজেরও দিনে তিন চারবার জামা কাপড় পাল্টাতে হয়। এবার বাচ্চাকে তো সবসময় হাগিস পরানো যায় না, যে মানে তার মধ্যে এখন গরম পড়ে গেছে, আর আমি বাচ্চাকে সবসময় হাগিস পরিয়ে রাখি না। এবার জামা কাপড় টয়লেট করে, এর জন্য অনেকবার আমার নিজেকেও জামা কাপড় পাল্টাতে হয়। এই জন্য আমারও অনেক জামা কাপড় হয়, আমার বেবিরও অনেক জামা কাপড় হয়। সেটা মানে অনেকেরই হয়, সেটা আমার মনে হয় যত মা আছে সব মায়েরই এই কষ্টটা, যে জামা কাপড় সকালবেলায় উঠে আগে বাসি কাজ সেরে আগে জামা কাপড় ধুতে হবে, এটা সব মায়েদের রুটিন। যাই হোক, জামা কাপড় মেলা হয়ে যাচ্ছে প্রায়। আর আমি তিন নম্বরটা বলবো হচ্ছে প্লাসেন্টা বের হওয়া। প্লাসেন্টা বের হতে ধরো পাঁচ থেকে তিরিশ মিনিট সময় লাগে। আমি আবারও বলছি, এগুলো কিন্তু সব কিছু এক একজনের এক এক রকম শরীরের কন্ডিশনটা সেরকম সময় লাগে, কিন্তু এই সময়ের মধ্যে হয়ে যাওয়ার কথা। নরমাল ডেলিভারি যদি প্রথম বাচ্চা হয় বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে হয়ে যাওয়ার কথা। এর বেশি দেরি হয়ে গেলে তখন কিন্তু ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর কিছু কথা বলি, যদি মানে নর্মাল ডেলিভারি করাতে হয়, এবার অনেক ডাক্তাররা বলে প্রথম থেকেই যে বেড রেস্টে থাকতে হবে, বেশি কাজ করা যায়, হয়তো তুমি ভারী কাজটা করলে না, কিন্তু টুকটাক একটুখানি হালকা পাতলা মানে একটু হাঁটা চলা, একটু টুকটাক নিজের সংসারের মানে নিজের হাতের কাজটা করা, একটু মানে নড়াচড়ার মধ্যে থাকলে কিন্তু নর্মাল ডেলিভারি করতে সুবিধে হয়। তো আজকে যাই হোক, দেখো আমার বর বাজার করেছে, শুধু দেখবে কি বাজার করেছে। এই যে শাক কয় রকমের এনেছে বাজার থেকে, মানে যত শাক উঠেছে সব মনে হয় আমার বাড়িতে চলে এসেছে। এটা কি শাক, ডাঁটার শাক মনে হয় এনেছে, ইলিশ মাছ, এই দেখো ইলিশ মাছ। ইলিশ মাছটা আমার অত ভালো লাগে না।
যাই হোক, আমার বর ভালো খায়, আমার মেয়ে ভালো খায়। ইলিশ মাছটা আমার মানে খুব একটা ভালো খায় না। দেখো পাট শাক, ডাঁটার শাক গেল, পাট শাক গেল, এই যে আর এক রকমের সেই ডাঁটার শাক, তারপরে এর মধ্যে আছে পুঁই শাক। মানে বাজারে যত রকমের শাক উঠেছে আমার বাড়িতে চলে এসেছে। মানে বাজার করার মানে কোনো ইয়েই নেই, মানে যা ভালো লাগবে নিয়ে চলে আসবে, যে এটাই আজকে খাবো, এটা কালকে খাবো, কি এটার সঙ্গে এটা খাবো, সেরকম মিল করে ও বাজার করতেই জানে না। ওর যেটা মন হবে নিয়ে চলে আসবে। এই যে একবারে এতগুলো শাক মানে কি করে খাওয়া সম্ভব সেটা বলো, একদিনের আমরা দুটো মানুষ। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো এই দেখো, আমি কিন্তু বাজারটা দেখালাম, তারপরে রান্না সেরে কিউটকে নিয়ে চলে এসেছি।